আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আপনাদেরকে যে ভিডিওটা আজকে আমি দেখাবো এটা হচ্ছে মদিনা তুল মনোয়ারা, উহুদের পাহাড়। উহুদের পাহাড় যেখানে সত্তর সাহাবা নিহত হয়েছিল, এই সেই জায়গা। এটা হলো সেই জায়গা। আর এই যে পাহাড়টা দেখতেছেন, এখানে যারা নিয়ে অসুস্থ, যুদ্ধের ময়দানে যারা নিয়ে ইয়ে ছিল, আপনার লোকজন আহত হয়েছিল, তাদেরকে এখানে রাখা হয়েছিল। আর এখানে হইলো আপনার ওই যে সামনে এটা দেখতেছেন, ওইটা হইলো এই যে এটা হইলো কবরস্থান। যারা নিয়ে সত্তর সাহাবা নিহত হয়েছিল তারা এই জায়গাটার মধ্যে তাদেরকে দাফন করা হয়েছে। আর আপনারা দেখছেন এটা হচ্ছে, আর এটা হচ্ছে উহুদের পাহাড়। এটাই সেই উহুদ পাহাড় যেখানে যুদ্ধ হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাফেরদের। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছে ভিডিওটা। আর দর্শক, আপনারা দেখতেছেন আসলে এখানে যে আমি কিন্তু হাঁটতেছি, এজন্য একটু ক্যামেরা ডিস্টার্ব হইতেছে। এখানে আপনার বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসে দেখার জন্য। এই যে পাহাড়ের উপরে অনেক লোকজন আছে, তারা কিন্তু উঠছে, ঠিক আছে। এখানে লোকজন যদি উমরা করতে আসে বা হজ করতে আসে, তারাও এই জায়গাটায় আসে দেখার জন্য। আগে এখানে অবশ্যই অনেক দোকানপাট ছিল, কিন্তু এখন করোনা পরিস্থিতির কারণে এখানে আর কোনো দোকানপাট নাই। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যেতেছি যেখানে সত্তর জন সাহাবী যেখানে শহীদ হয়েছিল ওই জায়গাটায় নিয়ে যেতেছি। যুদ্ধ ময়দানে যে শহীদ হয়েছিল এখানে তাদেরকে যেখানে দাফন করা হয়েছে ওই কবরস্থানে নিয়ে যাইতেছি।
এই হইল তাদের কবরস্থান। এই যে দেখেন ভিতরের এরকম, কিন্তু এটা গ্লাস আছে ভিতরে, এই জন্য দেখা যাচ্ছে না ভালোভাবে। এমনি আমি দেখতে পারছি ডাইরেক্টলি, কিন্তু ভিডিওতে তো এরকম একটা স্পষ্ট ক্লিয়ার উঠছে না। দর্শক এখানে দেখতেছেন আপনারা, আগে এই জায়গার মধ্যে অনেক দোকানপাট ছিল, কিন্তু এখন কোনো লোকজন নাই, খুব কম, খুব অনেক কম সংখ্যক লোক এখানে আসে, কারণ করোনা পরিস্থিতির কারণে লোকজন তেমন একটা আসে না। আর এটা হলো লাইব্রেরি, এখানে বাংলা, উর্দু, হিন্দি, ইংলিশ, আরবি যে যে কোনো বই চায় এখান থেকে ফিরিয়ে দেওয়া হয় এই যে এই লাইব্রেরিটা থেকে। আর এটা হলো একটা পাহাড়, যেখানে অসুস্থ লোকগুলোকে রাখা হয়েছিল। আমরা এখন এই পাহাড়ের উপরে উঠতেছি, একটু দেখি। ওইটা এখানে অনেক লোকজন আছে, পরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাহাড়ের উপরে ইনশাল্লাহ।
سوي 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 هذا انطوني كويس، ما بيجي فلوس.
উঠতেছি পাহাড়ের উপরে, ওই যে লোকজন এখানে আছে, আমরা এখানে যাবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর আমার ইনশাল্লাহ Sorkar media চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আরও দেখতে পারেন। যেখানে সাহাবীরা শহীদ হয়েছিল, হওয়ার পরে আহত লোকদেরকে তারা এখানে এনে রাখা হয়েছিল, এই সেই পাহাড়। আর এটা হইল উহুদের পাহাড়।
তো দর্শক ইনশাল্লাহ ভালো থাকেন। আমরা পাহাড়ের উপর উঠে গেছি অলরেডি। তো এখন দুই মিনিট ওয়েট করে আমরা আবার নিচে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন এবং কি শেয়ার করবেন। আর আমার Sorkar media চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।